সুপ্রিয় দর্শক শ্রোতা, ঠিক তেমনইভাবেই আল্লাহ রাব্বুল আলামিন আরও সুসংবাদ দিচ্ছেন সূরা জিন ষোলো এবং সতেরো নম্বর আয়াতে। আল্লাহ বলছেন, وَأَن لَّوِ اسْتَقَامُوا عَلَى الطَّرِيقَةِ لَاسْتَقَيْ لَأَسْقَيْنَاهُم مَّاءً غَدَقًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা যদি এই সরল সঠিক পথে অটল থাকে তাহলে আমি অবশ্যই তাদেরকে সেই অফুরন্ত পানি আমি তাদেরকে পান করাবো। এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের জীবনে তাকে পর্যাপ্ত রিজক দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সরল সঠিক পথ এর সফলতা কিভাবে হতে পারে তা আমরা জানলাম। তা হচ্ছে সরল সঠিক পথ পেয়ে আমরা যদি সরল সঠিক পথের উপরে অটল থাকতে পারি তাহলে আমাদের পক্ষে এর সফলতা লাভ করা সম্ভব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং তিনি নিজেও তার অবস্থানটা কি ছিল? সরল সঠিক পথে অটল থাকা, অবিচল থাকা, বিচ্যুত না হওয়া, এটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নয়, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে, তার অনুসারী হবে, তাদেরও সেটি আদর্শ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদ বারো বারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে নির্দেশ দিচ্ছেন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ বলছেন, ফাস্তাকিম কামা উমিরত ওয়া মান তাবা মাআক। ফাস্তাকিম কামা উমিরত, হে নবী, তুমি যেভাবে আদিষ্ট হয়েছ সেই নির্দেশের উপর তুমি গোটা জীবন তুমি অবিচল থাকো, অটল থাকো। এই নির্দেশ শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ামান তাবা মাআক, এবং যারা তোমার সাথেও এই সঠিক পথে ফিরে এসেছে তাদের সকলের জন্য নির্দেশ এই সরল সঠিক পথেই গোটা জীবন যেন অটল থাকে। যেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, ঠিক তেমনইভাবে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও একইভাবে সেই নির্দেশ দিয়েছেন। লক্ষ্য করুন সহিহ মুসলিমের হাদিস, হাদিস নম্বর হচ্ছে আটত্রিশ। প্রসিদ্ধ সাহাবী সুফিয়ান বিন আবদুল্লাহ আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, বললেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ কুল লি ফিল ইসলামি কাওলা লা আসআলু আনহু আহাদান গায়রাক। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের বিষয়ে আমাকে এমন কিছু বক্তব্য শোনান, এমন কিছু উপদেশ দিন, এমন কিছু নসিহা করুন যে আপনার পরে যেন আর কাউকে আমাকে এ বিষয়ে জিজ্ঞাসা করতে না হয়। সুবহানাল্লাহ, কতই না গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। সেই যেমন প্রশ্ন গুরুত্বপূর্ণ, তেমন প্রশ্নের জবাবটা কতই না সুন্দর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশাল প্রশ্নের জবাব দিলেন মাত্র দুটি শব্দ দিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম। বলো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আল্লাহকে মেনে নিয়েছি আমার রব হিসাবে, আল্লাহর দ্বীনকে আমি গ্রহণ করে নিয়েছি। সুম্মা ইসতাকিম, অতঃপর তোমার গোটা জীবনে এই দ্বীনের উপরে, এই সঠিক পথের উপরে তুমি অবিচল থাকো। তোমার গোটা জীবন এই সঠিক পথের উপরে তুমি অবিচল থাকো। সুপ্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্য করুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ একই বিষয়, তা হলো সঠিক পথকে চিনতে হবে, সঠিক পথকে জানতে হবে এবং সিরাতে মুস্তাকিম আঁকড়ে ধরতে হবে। অতঃপর এই সিরাতে মুস্তাকিম গোটা জীবন এর উপরে প্রতিষ্ঠিত, এর উপরে অবিচল থাকতে হবে। এমন নয় আমি সরল সঠিক পথ পেয়ে গেলাম, সিরাতে মুস্তাকিম পেয়ে গেলাম, অতি উৎসাহী হয়ে এমন চলার এমন পথ ধরলাম যার ফলে সিরাতে মুস্তাকিম থেকে আবার বিচ্যুত হয়ে গেলাম। সে বিষয়গুলি আমাদেরকে মনে রাখতে হবে, যে বিষয়গুলি সামনে আসবে, কি কারণে বিচ্যুত হয়ে যেতে পারি আমি এই সরল সঠিক পথ থেকে, সিরাতে মুস্তাকিম থেকে, বিশেষ করে যুব সমাজ। কারণ যুবকেরা যেমনইভাবে তাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, তেমনইভাবে তাদের বিচ্যুত হওয়ার বিষয়টাও খুব শঙ্কাপূর্ণ। কারণ একদিকে যুবকেরা চলতে চায় আবেগের সাথে, একদিকে যুবকেরা চলতে চায় গায়ের জোরে, একদিকে যুবকেরা চলতে চায় বিভিন্ন তাদের সঙ্গী সাথীদের সাথে, যার ফলে বিচ্যুত হয়ে যাওয়া খুবই সহজ হয়ে যায়। আমরা সে বিষয়টি নিয়েও কিছু আলোকপাত করব, অতঃপর ধারাবাহিক তো আমরা সে বিষয়গুলি বর্ণনা করব ইনশাআল্লাহ। লেখক হাফিজাহুল্লাহ তিনি এরপর একটি গুরুত্বপূর্ণ ছোট্ট কথা স্মরণ করে দিয়েছেন অল্প কয়েক লাইনের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে সিরাত মুস্তাকিম ওয়াহিদ ওয়া সুবুলুন কাসীরাতুন মুআওয়িজাতুন। সিরাত মুস্তাকিম অনেক না, পাঁচটা, দশটা বা একশতটা সেরাত মুস্তাকিম তা কখনো নয়। সেরাত মুস্তাকিম হলো মাত্র একটি। ওয়াসুবুলুন কাসীরাতুন মুআওয়িজাতুন, কিন্তু বক্র পথ, বাঁকা পথ হলো অনেকগুলি, অসংখ্য। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই তিনি এক্ষেত্রে আমাদেরকে সতর্ক করেছেন। এই অসংখ্য বাঁকা পথ থেকে মুক্ত থাকাই হলো সঠিক পথের সেরাতে মুস্তাকিমের উপর প্রতিষ্ঠিত থাকা, বিচ্যুত হতে মুক্ত হওয়া। আর অসংখ্য বাঁকা পথে পা বাড়ানোই হলো সঠিক পথ থেকে, সেরাতে মুস্তাকিম থেকে বিচ্যুত হয়ে যাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কতই না সুন্দরভাবে আমাদেরকে বিষয়টি স্মরণ করে দিয়েছেন। সূরা আল আনআম একশত তিপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وأن هذا صراطي مستقيما فاتبعوه ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله ذلكم وصاكم به لعلكم تتقون.
ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু। আল্লাহু আকবার। বললেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, জেনে রাখো এইটা সামনে যা দেখা যায় এটাই হলো আমার সঠিক পথ, নির্ভেজাল পথ। ফাত্তাবিউহু, এই একটি পথকেই তোমরা অনুসরণ করো, হাজার পথ নয়, শত পথ নয়, একটি পথকেই তোমরা অনুসরণ করো। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলে দিলেন, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, অনেকগুলি তোমার সামনে পথ পাওয়া যাবে, সেই পথগুলি তুমি কখনোই অবলম্বন করো না, অনুসরণ করো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, যদি সেই পথে তুমি পা বাড়াও তাহলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের সঠিক পথ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। আল্লাহু আকবার। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করে দিয়েছেন সরল সঠিক পথ হলো একটি, তার ডানে বামে অসংখ্য পথ থাকবে, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছেন, যা সামনে আমরা বলবো। আর এই একটি পথেই যদি আপনি অটল থাকতে চান তাহলে ডানে বামের পথে আপনার জন্য কখনোই যাওয়ার সুযোগ নেই। যদি আপনি ডানে বামের পথে যান তাহলে আপনাকে আল্লাহর সঠিক পথ থেকে বিচ্যুত করবে, আল্লাহর সঠিক পথ থেকে বিচ্ছিন্ন করে ফেলবে, আপনি হয়ে যাবেন পথহারা। যদিও বাহ্যিকভাবে অনেক কিছুই বেশভূষণ দেখা যাবে, বাহ্যিকভাবে অনেক কিছুই আকার ইঙ্গিত বলা হবে, কিন্তু আসলেই সেটি কখনো সঠিক পথ নয়। আল্লাহ বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিয়েছেন, ওসিয়ত করেছেন। আশা করি তোমরা আল্লাহর এই নির্দেশ যখন মেনে চলবে তোমরাই মুত্তাকি হবে, তাকওয়া অবলম্বন করতে পারবে, জান্নাতের পথকে তোমরা নিশ্চিত করে নিতে পারবে, হকের পথে থাকবে, অন্যায় থেকে তোমরা বিরত থাকতে পারবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে সেই একটি পথেই অটল থাকার তৌফিক দান করুন এবং শতবক্র পথ থেকে আমাদেরকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন।